আমরা প্রত্যেকেই ভালো থাকতে চাই, কিন্তু ভালো থাকার একটি অসাধারণ উপায় আমরা আজকে শুনব। ভালো থাকার জন্য এমন একটি কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, সেই কাজটি কি তা আমরা শুনব। Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আজ শোনাবো আপনাদেরকে ভালো থাকার উপায়। এই ভালো থাকবো আমরা কিভাবে? দেখুন, আমরা প্রত্যেকেই চাই কিন্তু ভালো থাকতে, আমাদের শরীরকে ভালো রাখতে, আমাদের মনকে ভালো রাখতে। আমাদের শরীরটাকে ভালো রাখার জন্য আমরা কত কি করছি, ডাক্তারের কাছে যাচ্ছি, ওষুধ খাচ্ছি, আমরা আমাদের যাতে আমাদেরকে সুন্দর দেখায় তার জন্য আমরা কত রূপ চর্চা করছি। কিন্তু আমাদের মন যদি ভালো না থাকে তাহলে আমাদের শরীর ভালো থাকবে না। আর এই মনটাকে ভালো রাখার
খুব সহজ একটি উপায় আছে। সেই উপায়টি কি আমরা জানব একটি অসাধারণ গল্পের মাধ্যমে, যে উপায়ে আমরা নিজেদের শরীর মনকে ভালো রাখতে পারবো এবং নিজেরা খুব ভালো থাকতে পারবো। চলুন শুনে নিই তাহলে সেই গল্পটি। এ প্রসঙ্গে ঠাকুর মা কি বলেছেন তাও আমরা শুনব।
এক রাজা কুষ্ঠাক্রান্ত হয়ে বনে গেলেন। বনে না গিয়ে উপায়ও ছিল না তার। ভয়ে ও ঘৃণায় কেউ তার কাছে আসেন না, সেবাও করেন না। রাজা বলে তার কোনো মান নেই, আদর নেই, সবাই মুখ ফিরিয়ে চলে যান। আর ব্যাধি তো শিবেরও অসাধ্য। সুতরাং আত্মধিক্কারে রাজা বনে গেলেন আত্মহত্যা করতে। বনে গিয়ে দেখা পেলেন এক সন্ত মহাত্মার। সেই সন্ত তখন তাকে বললেন, আমি ছ মাসের মধ্যে তোমার ব্যাধি সারিয়ে দেব, যদি অবিচারে আমার কথা শোনো। রাজা স্তম্ভিত হয়ে বললেন, কি এমন কথা? সন্ত বললেন, এমন কিছু কঠিন না। আপনার তো এক সুন্দরী যুবতী বিধবা মেয়ে আছে না? সেও তো পরিত্যক্ত। তাকে নিয়েই আপনি একটি কুটির নির্মাণ করে এই বনে পিতা পুত্রী মিলে থাকুন, আর মেয়েকে বলুন আপনার অবিচ্ছিন্ন সেবা করতে। আর আমি জানি আপনার মেয়ে পিতৃসেবাতে কুণ্ঠিত হবেন না। সাধুর কথা মতো তাই হলো। বনে বাপ কুটির বাঁধল আর মেয়ে বাপের পরিচর্যায় ব্যস্ত থাকলেন। ব্যাস, আর যায় কোথায়, আর কোথাও কোনো কথা নেই। দিকে দিকে রাজার নামে নিন্দা প্রচারিত হতে লাগলো। কানে শোনা যায় না এমন জঘন্যতম নিন্দা প্রত্যেকে করতে লাগলো।
কানে শোনা যায় না, অথচ মুখে বেশ বলা যায়। নিন্দা ক্রমেই বিস্তৃততর, বিপুলতর হতে লাগলো, আর কথা নেই। ক্রমে ক্রমে আরোগ্য হতে লাগলো রাজার। মাত্র ছ মাসের মধ্যেই ব্যাধির একেবারে মূলোচ্ছেদ, কোনো ওষুধ লাগলো না। ছ মাসের মধ্যেই সেই রাজার অসুখ সেরে গেল। কারণ তিনি তার ওই বিধবা কন্যাকে নিয়ে বনে গিয়ে রয়েছেন। মানুষের তো বলার অভাব নেই, তো মানুষ এইভাবে তাকে নানাভাবে তাকে নিন্দা করতে লাগলেন। সমস্ত শরীর স্নিগ্ধ, মসৃণ, পরিচ্ছন্ন হয়ে গেল। ক্ষত নেই, স্ফীতি নেই, নেই কর্কশতা। কিন্তু কি করে ঘটল এই অঘটন? রাজা সাধুর পায়ে গিয়ে পড়লেন, বললেন, মহারাজ, ওষুধ বিষুধ দিলেন না, একটা ফুল বেলপাতা পর্যন্ত দিলেন না, কিন্তু কি করে হলো এই ব্যাধির মোচন? সন্ত বললেন, নিন্দা দ্বারা নিন্দুকেরা আপনার পাপ গ্রহণ করেছেন। যে পাপে আপনার এই ব্যাধি, নিন্দুকেরা তা গ্রহণ করাতেই আপনি ব্যাধি মুক্ত হয়েছেন। উপরোক্ত ঘটনাটি বলে বিজয় কৃষ্ণ গোস্বামী বলেছিলেন, যার নিন্দা করা যায় তার পাপ নিন্দুকে সংক্রামিত হয়। নিন্দিতের মুক্তি হয়, কিন্তু নিন্দুকের নয়। তাই যেখানে পরচর্চা, পরনিন্দা, সেখানে থাকতে নেই। পরনিন্দুকের মতো কুসঙ্গী আর হয় না। পরনিন্দুকের হৃদয় এত অন্ধকার যে স্বয়ং ভগবানও সেখানে তিষ্ঠতে পারেন না। ঠাকুর বলছেন, মন নিয়ে কথা, মনেতেই বদ্ধ, মনেতেই মুক্ত। মন যে রঙে ছোপাবে সেই রঙে ছুববে। যেমন ধোপা ঘরের কাপড়, লালে ছোপাও লাল, নীলে ছোপাও নীল, সবুজ রঙে ছোপাও সবুজ। মনকে যদি কুসঙ্গে রাখো তো সেই রকম কথাবার্তা চিন্তা হয়ে যাবে। যদি ভক্তের সঙ্গে রাখো, ঈশ্বর চিন্তা, হরি কথা এইসব হবে। মন নিয়ে এইসব। ঠাকুর একটি সুন্দর গল্প বলেছেন। দুই বন্ধু দুজনে দুদিকে যাচ্ছেন। একজন যাচ্ছেন বেশ্যা বাড়িতে, আরেকজন যাচ্ছেন কীর্তনের আসরে। তো যিনি বেশ্যা বাড়িতে যাচ্ছেন তিনি বললেন, যিনি কীর্তনের আসরে যাচ্ছেন তাকে ডাকলেন, চল আজ আমার সঙ্গে চল। আর যিনি কীর্তনের আসরে যাচ্ছেন তিনি যে বেশ্যা বাড়িতে যাচ্ছে তাকে ডাকলেন, চল আজ আমার সঙ্গে চল। যথারীতি কেউই কারুর সঙ্গে গেল না, তো দুজনেই দুজনের রাস্তায় গেল। গিয়ে যে বেশ্যা বাড়িতে গেছে সে ওখানে বসে ভাবছে যে আহা, আমার বন্ধু কি সুন্দর কীর্তন শুনছে কীর্তনের আসরে। আর যে কীর্তনের আসরে বসে আছে সেই বন্ধু ভাবছে, আহা, আমার বন্ধু এখন বেশ্যার গান শুনছে। এই যে দুজনের মন দুদিকে পড়ে রইল, তাই ঠাকুর বলছেন মনেতেই সব। শ্রী শ্রী maa sarada দেবী বলছেন মনেতেই সব, মনেই শুদ্ধ মনেই অশুদ্ধ। মানুষ নিজের মনটি আগে দোষী করে নিয়ে তবে পরের দোষ দেখে। পরের দোষ দেখলে কি হয়, তাদের নিজেরই ক্ষতি হয়। বলছেন ভাঙতে পারে সবাই, গড়তে পারে কজন, নিন্দা ঠাট্টা করতে পারে সবাই, কিন্তু কি করে যে তাকে ভালো করতে হবে সেটা জানে কজনে। ঠাকুর বলছেন কে কি করছে কে কি না করছে সে বিচারে তোমার কি দরকার? তোমার কোনো দরকার নেই তো। যে যা করছে করুক, তুমি তোমার কাজ করো। তুমি তো আর কোনো দণ্ডমুণ্ডের কর্তা নও যে কারুর দোষ ভুলের বিচার তুমি করবে। পূজনীয় স্বামী Brahma Nanda maharaj বলছেন পরনিন্দা পরচর্চা কখনো করবি নে, ওতে নিজেরই ক্ষতি হয়। রাত দিন অপরের কুভাবগুলো আলোচনা করে করে নিজের ভিতর যেটুকু সদ্ভাব ছিল নষ্ট হয়ে গিয়ে মনের উপর ওই সব কুভাবের ছাপ পড়ে যায়। কার কি দোষ আছে না আছে দেখবার দরকার কি? সকলের সঙ্গে মিশবি, আনন্দ করবি, তা নয় এ ও করেছে সে তা করেছে বলে পাঁচজনে মিলে জটল্লা করা আর লোকের পিছনে লাগা বড় খারাপ। অতি হীন বুদ্ধি না হলে ওসব হয় না। সবসময় মানুষের গুণ দেখতে শেখো। একটু গুণ থাকলেও তাকে বড় করে দেখতে হবে, সম্মান দিতে হবে, প্রশংসা করতে হবে। গুণের আদর না করলে মানুষ বড় হতে পারে না, নিজের মনও উদার হয় না। বলেছেন মানুষের দোষ দেখে তাকে হেয় জ্ঞান করতে নেই, তাকে ভালোবাসা দিয়ে আপনার করে ভালোর দিকে নিয়ে যেতে হয়। ভালো মন্দ সকলের ভিতরেই আছে, দোষ দেখতে সকলেই পারে। মানুষকে ভালো করতে পারিস তো বুঝবো ক্ষমতা আছে। তাহলে এই যে মানুষের দোষ দেখা, পরনিন্দা করা, পরচর্চা করা, এটা করলে সেই তাদের দোষগুলো আমাদের শরীরে এসে প্রবেশ করবে এবং তার ফলে কি হবে, আমার শরীর মন সব খারাপ হবে। বিশেষত যত এই পর একটা ব্যাধি, যত পরচর্চা পরনিন্দা করা যায় দেখেছি তত বেশি না ওই পরের দোষের দিকেই নজরটা যায়। পরের দোষ থেকে নজর ফিরিয়ে নিতে হবে। পরের দোষ আলোচনা করলে অজ্ঞাতসারে নিজের ভিতরে সেই বিষ সঞ্চারিত হয়। এজন্যই পরনিন্দা মহাপাপ। তো এই যত পরের দোষ আমরা দেখব তত আমাদের মনটা খারাপ হবে, মনের মধ্যে সেই দোষটা সঞ্চারিত হবে এবং দোষটা এমন দোষদৃষ্টিতে পরিণত হবে যে সেই দোষদৃষ্টি থেকে বেরিয়ে আসা খুব কঠিন হবে। আর সেই মন যত খারাপ হবে তত মনের ছাপ পড়বে শরীরে এবং শরীরেও নানা ব্যাধি লেগেই থাকবে, ব্যাধি মুক্ত হওয়া যাবে না। তাই এই পরচর্চা পরনিন্দা থেকে নিজেকে দূরে রাখতে হবে।
শ্রী শ্রী maa sarada দেবী বলছেন, আমি ঠাকুরের কাছে কেঁদে কেঁদে প্রার্থনা করতাম, ঠাকুর আমার দোষ দৃষ্টি ঘোচাও, আমি যেন কারো দোষ না দেখতে পাই, সকলের মধ্যে যেন ভালো দেখতে পাই। দেখবেন দোষ দেখতে দেখতে কিন্তু দোষ একটা ব্যাধিতে পরিণত হয়, দোষ দেখাটা। সেই জন্য মাও শেখাচ্ছেন এইভাবে ঠাকুরের কাছে প্রার্থনা করতে। আমরা তো সাধারণ মানুষ, সত্যি অজ্ঞাতসারে আমাদের মধ্যে থেকে চলে আসে, কিন্তু কারুর দোষ দেখলেই আমরা আলোচনা করি, বলি, করে ফেলি। পর মুহূর্তে যদি ঠাকুর মায়ের এই কথাগুলো আলোচনা করি বা মনে মনে চিন্তা করি, তখনই মনে হবে না আমি তো ভুল করছি, করব না আর এই কাজ। তখনই কিন্তু এই কাজ থেকে বিরত হতে পারবো। আমিও পারি না, আপনারাও পারবেন না, হবেই এ জিনিস, কারণ আমরা সাধারণ মানুষ। আমরা যদি অসাধারণ হতে পারি, এই ঠাকুর মায়ের কথা আমাদেরকে সেই অসাধারণ পথে নিয়ে যেতে পারে। আমরা ছিলাম বন মানুষ, হয়েছি মানুষ, আজ হতে হবে আমাদের দেবতা। কিভাবে? সেই মনটাকে পবিত্র করে। দেবতা হতে গেলে আমাদেরকে এই সমস্ত কথাগুলো শুনতে হবে, জানতে হবে। ঠাকুর মায়ের কথা যত আলোচনা করব তত আমরা দেবত্বের দিকে উন্নীত হতে পারবো। সাধারণ মানুষও পারে, কিন্তু সেই চেষ্টাটুকু আমাদেরকে করতে হবে। আশা করি আজকের আলোচনা আপনাদের ভালো লাগলো এবং আপনারাও এবার থেকে চেষ্টা করবেন ঠাকুর মায়ের কথা মেনে চলতে। আমিও চেষ্টা করব। আজকের মতন এখানে বিদায় নেব।
ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওং তৎসৎ শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয়তু স্বামীজি মহারাজ।